ব্লেজার কিনে নিয়েছে, আমি বলতে পারি গায়ে দিতে হবে কেন, আমি গায়ে দেওয়ার পারবো না। গায়ে না দিলেও কষ্ট পায়, জিনিসটা বোঝেন আপনি বল ভাই, কারণ এটা কিনে আনছে। আমি এবার চিন্তা করলাম আমি একা পড়তে পারি না, আমার যারা কাছের ভাই ব্রাদার আছে সবাইরেই দিতে হবে, তারাও পড়বে আমিও পড়বো। এখন এটা যে কোন দোকান থেকে আনছে, ওই দোকানে গেছি, তার দোকানে আছে ধরেন 4 পিস। এখন দাম হচ্ছে অতিরিক্ত। এইটা এটা তো আছে আমার গায়ে, এইটা গায়ে দেয় ঢাকায় কয়েক দোকানে গেছি, মিলাইতে পারি না, এইগুলোই লাগে। এখন যেটা এইটাই কালার ভিন্ন, সমস্যা নাই। পরে বসুন্ধরায় যাই পাইছি, কয়শো পিস লাগবে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, গুলিস্তানে এক মহাজন ফোন দিয়ে দিল, যে জায়গায় গেলে পাবেন। পরে গেছি, আমি যেটা বলছি এইগুলোই আপনার উপহার দিবার, না নেন আমি বিশাল কষ্ট পাবো মনের থেকে। যারা কাছের লোক সবাই এক একটা এক একটা যেন পায়, যদি না নেন ভাই বিশাল কষ্ট পাবো। আপনি আমার বড় ভাই, কালার এই খাবার দিচ্ছি আপনার, বুঝেন না
ব্যাপক মানাইছে, হ্যাঁ, পারফেক্ট সাইজ হয়েছে,
আমার কথা ভাই। এই জিনিসটা 1 টাকা হোক আপনি পড়লি পারা অন্তত পক্ষে আর বড় সাইজ দেবো, বড় সাইজ আছে কিন্তু ঠিক আছে,
এটাই ঠিক আছে, একবারে পারফেক্ট। না না, পারফেক্ট পারফেক্ট, এটাই পারফেক্ট, মানাইছেও।
ঠিক আছে।
হাতা ঠিক আছে না?
হ্যাঁ
সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কি, আসলে ভাইয়ের কথা কি বলবো, ভাইয়ের মনে এক চুল পরিমাণ কোনো হিংসা নাই। ভাই একজন মুসি তার সাথে বেড়াবে, আবার একজন কোটিপতি শিল্পপতি তার সাথে বেড়াবে, একেই বলে মানুষ। আসলে কি বলবো, হিন্দু মুসলিম কি যায় আসে, সবাই সমান আমার শাহিন ভাইয়ের কাছে। ভালো মানুষ সবাই জানি, তার সাথে তুলনা নাই, উন্নয়ন হয় মানুষ থাকলে করে সবাই। দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, আপনাদের এরকম কাছের ভাই ব্রাদার আছে, আমরা বলি না যে আমাদের টাকা পয়সা দেন, আমি বলি আপনার কাছের এরকম ভাই ব্রাদার আছে, হয়তো কি ভাইকে যদি আজকে আমি 1 কোটি টাকা দিতাম ভাই এত খুশি হইতো না। এই জিনিসের দাম 1 টাকা, কিন্তু এই জিনিসটা দিছি ভাইয়ের কিন্তু মনটা অন্যরকম। আর আমার কাছে ভালো লাগতেছে ভাই জিনিসটা নিচে, তার থেকে 10 গুণ বেশি কিন্তু আমি হয়েছি খুশি। অন্তত গায়ে দিলে বেশি খুশি হবো। ভাই দাদা বাড়ি নিয়ে তুলে তুলে দিল, এর সাথে আমি তাকে কোট বাড়ি আছে, গায়ে বাড়ি নিয়ে তুলে দিল, গায়ে দিল না। ভাই যান, এই কাজটা করা যাবে না ভাইজান।
না রাজু, তোমাকে ধন্যবাদ, তুমি একটা গিফট দিছো এটা।
আর একটা কথা বলি ভাইজান, যদি সত্যি কথা বলি, আমার মানে আল্লাহর পরে আমার মা, আমার বাবা, আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার মা আছে। আমার মার পরেই আমি মনে করি যে মা বাবার পরেই আমার ভাই। যদি কাউরাই পৃথিবীতে ভালোবাসে থাকি, সত্যি কথা ওপেন ভাবে বললাম, যদি আমি কাউরে পৃথিবীতে ভালোবাসে থাকি, আমার স্ত্রী কেউ না, ভাই যে ভালোবাসি ভাইকে, এই ভিডিওটা তো সবাই দেখবে, আমার স্ত্রীও দেখবে, আর ভাইকে যে আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে, বিশ্বাস করেন যতটুকু ভালোবাসি, যদি এখন শুনি ভাই কারণ কিডনি লাগবে, আমার কিডনি আমি বাইরে ফেটে দেবো। আমার ভাই দেখেন আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারে, তার অনেক আগের থেকে ভালো ফ্যামিলি, কিন্তু সে এখন গাড়ি চালায় না, আমি এখন গাড়ি চালাই, খুব খারাপ লাগে আমার কাছে। আমি চাই আমি বাইরে বলি আমার গাড়ি দিয়ে দেই আপনি চালান, কয় যে না আমি গাড়ি লাগবে না।
ভাইজান আপনি গাড়ি নাই, আসলে আমার কাছে খুব খারাপ লাগে, আমি গাড়ি আপনার দিয়ে দিলাম দরকার, আপনি আমার চালান চালান ভাইজান, গাড়ি দিয়ে দিলাম না, আপনি গাড়ি না চালালে ভাই আপনি আমার মতো রাজু খান রে আপনারা 1 লাখ বার কিনতে পারেন, কিন্তু আপনি গাড়ি কিনেন না।
আরে গাড়ি গাড়ি রাজু শোনো, তোমার আমি বলি,
আপনারা তো অনেক আগে থেকে জমিদার, অনেক আগে থেকে ভালো ফ্যামিলি।
তোমার কথা মতো এক মাসের মধ্যে গাড়ি নিতেছি ইনশাল্লাহ। গাড়ি রোডে চলবে, আমিও চলবো, তুমিও চলবা। তুমি বলার জন্য তোমার ধন্যবাদ।
ভাইজান আপনার নামে
তুমি যে একটা ব্লেজার দিছো, এটা আমার কাছে 1 কোটি টাকার ব্লেজার। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আর একটা কথা বলি ভাইজান, কাজটা করে ফেলাইছে আপনার নামে আর রাজু ভাইজান নামে দুটো গান বানাইতেছি, গীতিকার ওইভাবে লিখতেছে, আর ওই জায়গায় করে আইছি, শুরু কারো শুরু করতেছে, আর মিউজিক তো হবেই। বাট আমাদের প্রসেসিং মিলে 20 থেকে 25 দিন মানে সর্বোচ্চ মানে সময় লাগবে। অলরেডি 10, 8, 7, 8 দিন হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আনতে গেলাম কয় তারিখ? 29 তারিখ। 29 তারিখ শুরু, আজকে কয়দিন?
29 তারিখ।
6 দিন হয়ে গেছে অলরেডি, মানে 10-12 দিন লাগবে। গানটা এমন যে এলাকার জনগণ, না এটা গাইতে গাইতে এলাকার গানটা হবে এমন যে আপনার নামে গান আসতেছে, যে এলাকার জনগণ হিন্দু আর মুসলমান সবার মুখে শুনি শাহিন ভাইয়ের সুনাম, শাহিন ভাইকে নিয়ে আমার এ গান।
এটা খুলে ভিতরে তুই হ্যাঁ লেগে যাবানি।
শাহিন ভাইয়ের মূলনীতি দুর্নীতি চায় মুক্তি, অলস মুক্ত রাজনীতি তাহার অহংকার, মাদকার সন্ত্রাসবাদ শাহিন ভাই করেন প্রতিবাদ, প্রয়োজনে বাজি রাখতে পারেন প্রাণ, শাহিন ভাইকে নিয়ে সামনে আসতেছে আমার কিছু গান। দর্শক বন্ধুরা, গানগুলো আপনারা শুনবেন, ভাইয়ের ছবি ব্যবহার করবো সে গানে। ধন্যবাদ সবাইকে, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য কি, আমার উঠার পিছনে ভাই অনেক অবদান আছে। সেদিনকে আমি একটা জমি কিনছি, ভাই আজ পর্যন্ত তার আপন ভাইয়ের জমি, তার ভাই কিন্তু আমার একদিক দিয়ে পাওয়া নাই, ভাই আপন ভাই, আপন ছোট ভাই আমার একদিক দিয়ে পাওয়া নাই এলাকার, আর একদিক দিয়ে আমার বন্ধু। সেই ক্ষেত্রে তার জমিও রেজিস্ট্রি হয়েছে, কিন্তু ভাইজান তার জমি রেজিস্ট্রির সময় থাকে নাই। আমাকে এত ভালোবাসে, দুপুরে মনে হয় খায়ও নাই, সকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত 10টা পর্যন্ত ভাই সেই জমি রেজিস্ট্রিতে। আমার ওই দিনকেই ভাই আমার মন প্রাণ যা আছে সবকিছু কাইড়ে নিয়ে গেছে ভাই। ভাই কোনো সময় যদি কোনো একটা কথা বলে বলে থাকি ভাই, আপনি কিন্তু আমার ক্ষমা করে দিবেন।
হ্যাঁ ঠিক আছে রাজু খান,
মানুষ ভুল ত্রুটি হইতে পারে ভাই।
রাজু খান ইউটিউবার রাজু খান।
আর আপনি আমার যে সময় ডাক দিবেন, হয়তো পৃথিবীর বাংলাদেশের ওই কোনায় থাকলে এই কোনায় আসতে আসতে আমার সর্বোচ্চ 10 ঘন্টা সময় লাগে। যে সময় ডাক দিবেন, আর এখন তো আপনার কাছেই চলে এসেছি। ঠিক আছে না ভাইজান? এই চা খাই আপনার, চা দেন।
ভাই চাউছে।
এই ভাই।